একদম কম বাজেট একটা মেশিন রাখছি, এটা 6 মান্থ ফ্রি সার্ভিস। এটা হ্যাঁ 6 মাস ফ্রি সার্ভিস, 50,000 কপি তুই লিখিত গ্যারান্টি থাকবো,
6 মান্থ ফ্রি সার্ভিস, মানে 6 মাসের হচ্ছে ফ্রি সার্ভিস, পাশাপাশি হচ্ছে 50,000 কপি হচ্ছে লিখিত গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি লিখিত থাকবে। জি, এটা ভিতরে আপনি সব ধরনের কাজ করতে পারবেন, A3 3 সব লিগেল সব ধরনের কাজ করতে পারবেন।
প্রিন্ট আউট করে চেক করে রাখছেন একদম, দেখেন কত সুন্দর প্রিন্ট, একদম ছোট লেখাগুলো কত সুন্দর ক্লিয়ার বোঝা যাচ্ছে।
চেক করে রাখবেন, একবার ফ্রেশ প্রিন্ট। আর ছোট মেশিন ভিতরে স্পিড বেশি নিতে চাই, 28 কপি স্পিড, ডুপ্লেক্স এপি টুপির একবারে, ঠিক আছে।
আচ্ছা ওকে,
খুব ফ্রেশ মেশিনে দেখেন ভাইজান, একবার ফ্রেশ, অল্প কিছু কপি ব্যবহার হয়েছে।
একদম ফ্রেশ দেখা যাচ্ছে এটা।
আর সমস্ত পাস আমাদের কাছে পাবে ফটোকপি মেশিনের, সব হ্যাঁ সমস্ত নিতে পারবে, অ্যাভেলেবেল আছে, খুব পাইকারি নিতে পারবে।
যত ধরনের পাস দরকার পড়ে একদম সব কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ব্র্যান্ড নিউ এবং খুবই স্পেশাল ভিডিও হতে যাচ্ছে শুধুমাত্র আপনাদের জন্য, যারা মনে করতেছেন ছোটখাটো বিজনেস দিবেন, প্রিন্টের বিজনেস, ফটোকপি করবেন, তাদের জন্য। কারণ আজকে চলে আসলাম হচ্ছে চাঁদপুর তোশিবা সার্ভিস সেন্টারে। আসলে শুধু সার্ভিস সেন্টার না, এখানে কিন্তু আপনারা হচ্ছে সব ধরনের তোশিবার যত ধরনের মডেল আছে রিকন্ডিশন এবং ব্র্যান্ড নিউ এই ফটোকপি মেশিনগুলো পেয়ে যাবেন। আর এগুলো নিতে হলে আপনাদের আসতে হবে চাঁদপুর তোশিবা সার্ভিস সেন্টারে। আর যেখানে আসলে আপনি পেয়ে যাবেন হচ্ছে জুয়েল ভাইকে। জুয়েল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
সালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
জি
জুয়েল ভাই, আপনাদের এখানে তো সব তোশিবারই প্রোডাক্ট, রাইট?
জি তোশিবা, জি সব আমার তোশিবা প্রোডাক্ট,
তোশিবারই ফটোকপি মেশিন। আচ্ছা, এগুলো তো একটু রিজনেবল প্রাইসে পাওয়া যাবে, তাই না?
একদম সর্বনিম্ন নিজের পাওয়া যাবে, সব কম রেট।
আচ্ছা, মানে আসলে এটা আসলে যে প্রিন্টার গুলো আপনাদের কাছে দেখাবো, আসলে নতুন যারা বিজনেস দিতে চাচ্ছেন বাট বাজেট একটু কম, যে আপনাদের ফটোকপি মেশিন লাগবে, স্কুল কলেজ প্রতিষ্ঠান রয়েছে, প্রিন্টের কাজ করবেন, তাদের জন্য কিন্তু ভিডিওটা খুবই স্পেশাল হবে। কারণ চাঁদপুর তোশিবা সার্ভিস সেন্টার থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো আজকে স্পেশাল দামে দিয়ে দিব। তো এই প্রোডাক্টগুলো সম্পর্কে জানবো, তার আগে ভাইয়া আপনার দোকানের ডিটেলসটা একটু বলে দেন।
আমার দোকানের অ্যাড্রেস হচ্ছে Shapla Chattar, Shapla Chattar 100 গজ উত্তরে করিমান সন্সের অপর সাইডে, Nazim Zaman center, ground floor, নিচ ফ্লোরে,
আচ্ছা ওকে, আচ্ছা, আর এই নাজিম জামান সেন্টারের সাথে হচ্ছে গ্রিন লাইনের হচ্ছে 4 নাম্বার কাউন্টার রয়েছে।
গ্রিন লাইনের 4 নাম্বার কাউন্টার, জি বাস কাউন্টার সাথে।
ওকে, ফুল ডিটেলস দেওয়া থাকবে আমার ডেসক্রিপশন বক্সে। পাশাপাশি অন স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। আর যাদের চিনতে অসুবিধা হবে তারা কিন্তু কন্ট্যাক্ট করে আপনি আসতে পারবেন। জুয়েল ভাই কিন্তু হচ্ছে সর্বত্র সহযোগিতা করবে আপনাদেরকে দোকানে নিয়ে আসার জন্য। আর ভাইয়া হচ্ছে অনেকে ঢাকার বাইরে আছে, যারা নাকি হচ্ছে প্রোডাক্টগুলা ঢাকার বাইরে থেকে রিসিভ করতে চায়, তাদের জন্য সিস্টেম কি?
জি তাদের জন্য সিস্টেম হয়েছে ভাইজান, হোয়াটসঅ্যাপ ইমোতে লক করবে, উনি দেখবে, দেখার পর যদি ওনার পছন্দ হয় আমরা ওই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাবো।
আচ্ছা, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবেন।
হ্যাঁ, ওখানে যা দেখে যাচাই বাছাই যদি পছন্দ হয় নিবে, নাহলে নিতে পারবে। যারা কাজে ব্যস্ত যারা আসতে পারে না তাদের জন্য এটা, আর যারা আসতে পারে তারা আইসা দেখে যাচাই বাছাই করে নিতে পারবো, কাজ শিখা তারপর নিতে পারবো, মানে কি আমরা ফটোকপি করবো সব কিছু দেখ।
ওকে ওকে, তার মানে হচ্ছে এখানে এসে অপারেট করে দেখেও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি এমন আছে যে ঢাকা এবং ঢাকার বাইরে আসতে পারতেছে না, তাদের জন্য কুরিয়ার সিস্টেম রয়েছে। আপনি কিন্তু হচ্ছে ঘরে বসে বা দোকানে বসে কিন্তু এই প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন। জাস্ট কুরিয়ার চার্জ যেটা সেটা হচ্ছে দেওয়া লাগবে। সর্বনিম্ন কুরিয়ার চার্জ ভাই কত টাকা দিলে হচ্ছে আপনি প্রোডাক্টটা পাঠিয়ে দিবেন?
সর্বনিম্ন ভাইজান কুরিয়ার সার্ভিস এজারে নিয়ে 500 টাকা ছোট মেশিনগুলোতে, আর হ্যাঁ আর বড় মেশিনগুলোতে 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, ছোট মেশিনগুলোতে, ওকে, বড় মেশিনগুলোতে 1000 টাকা।
হ্যাঁ 1000 টাকা এই সিস্টেমে।
ওকে, তার মানে হচ্ছে 1000 টাকা বা 500 টাকা আপনি অ্যাডভান্স করলেই কিন্তু আপনি হচ্ছে প্রোডাক্টটা পেয়ে যাবেন। পরবর্তীতে আপনি প্রোডাক্ট ভালো লাগলে আপনি রিসিভ করবেন, যদি আপনার মনে হয় যে না আমার কাছে ভালো লাগতেছে না, আপনি কিন্তু হচ্ছে রিটার্ন করতে পারবেন।
জি
ওকে ভাইয়া, আমরা আসলে সর্বনিম্ন যে ফটোকপি মেশিনটা সেটা হচ্ছে আগে দিয়ে শুরু করি আজকে।
ভাইজান সবাই তো বাজেট হয় না একটা নতুন মেশিন কেনার জন্য, মানে সবার ওই বাজেটটা হয় না, আমাদের যে টাকা অনেক কষ্ট করে জোগাড় করে আনতে হয়, এই জন্য সর্বনিম্ন একদম কম বাজেট একটা মেশিন রাখছি।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা 6 মান্থ ফ্রি সার্ভিস। এটা হ্যাঁ 6 মাস ফ্রি সার্ভিস, 50,000 কপি তুই লিখিত গ্যারান্টি থাকবো,
6 মান্থ ফ্রি সার্ভিস, মানে 6 মাসের হচ্ছে ফ্রি সার্ভিস, পাশাপাশি হচ্ছে 50,000 কপি হচ্ছে লিখিত গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি লিখিত থাকবে। জি, এটা ভিতরে আপনি সব ধরনের কাজ করতে পারবেন, A33 সব লিগেল সব ধরনের কাজ করতে পারবে, কম্পিউটারতে পিন, স্ক্যান, পেনড্রাইভ থেকে পিন, সব ধরনের কাজ করতে পারবো।
আচ্ছা, ওকে, মডেল হচ্ছে,
তোশিবা মেশিন, এটা 2006, 20 কপি স্পিড নিডে, 20 কপি।
আচ্ছা এটা হচ্ছে 2006, 20 কপি হচ্ছে স্পিড না?
জি জি, এটা আমার 18,000 টাকা মতো।
আচ্ছা ওকে, এটা প্রাইস দিবেন কত ভাইয়া? 18,000 টাকা।
জি, মাত্র 18।
ভাইয়া আমি রিকোয়েস্ট করবো আপনি একদম ফাইনাল প্রাইসটা বলবেন, যাতে হচ্ছে একদম রিজনেবল সবাই পারচেজ করতে পারে।
এটা সবাই করতে পারবে ইনশাআল্লাহ। তোশিবা মেশিন তো একদম হ্যাঁ মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দিচ্ছি, ঠিক আছে,
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। ওকে, তার মানে হচ্ছে আপনার তোশিবা ই স্টুডিও 2006 মানে 2006 যে মডেলটা, এটা পেয়ে যাবেন হচ্ছে 18,500 টাকায়।
18,000 টাকা।
18,000 টাকা।
জি, 500 টাকা কমাই দিচ্ছি।
ওকে, 18,000 টাকা পেয়ে যাচ্ছেন। ওকে ওকে, আচ্ছা তারপরে ভাই কোনটা দেখাবেন?
তারপর আসেন এই যে মাথা থেকে দেখাই, এই যে ছোট ভিতরে সুন্দর একটা মেশিন, যারা ছোট মেশিন ভিতরে স্পিড বেশি নিতে চায়, 28 কপি স্পিড, ডুপ্লেক্স, এপি টুপির একবারে, ঠিক আছে, খুব ফ্রেশ মেশিনে দেখেন ভাইজান, একবার ফ্রেশ, অল্প কিছু কপি ব্যবহার হয়েছে মেশিনটা।
আচ্ছা আচ্ছা, ওকে, একদম ফ্রেশ দেখা যাচ্ছে এটা। ওকে, এটা প্রাইস দিবেন কত?
এটা প্রাইস দিতে 36,000 টাকা, 36,000 টাকা।
এটা প্রাইস পড়বে 36,000 টাকা। ওকে, এরপরে দেখাবেন।
সাথে একটা অরিজিনাল টোনার থাকবো, 6 মাস ফ্রি সার্ভিস,
আচ্ছা, একটা অরিজিনাল টোনার দিয়ে দিবেন, সাথে হচ্ছে এই যে অরিজিনাল টোনারটা।
6 মাস ফ্রি সার্ভিস, টোনার একটা 6 মাস ফ্রি সার্ভিস, 50,000 কপি লিখিত গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে।
আচ্ছা, 50,000 কপি লিখিত গ্যারান্টি থাকবে। ওকে, আচ্ছা এরপরে ভাই কোনটা দেখাবেন?
এরপরে দেখেন এই যে একটা মেশিন 25-23, বর্তমান মার্কেটের মেশিনগুলো 25-23, হ্যাঁ নতুন মডেলগুলো,
আচ্ছা 25-23, এটা তো হচ্ছে নতুন মডেল একদম। ওকে, এটা প্রাইস দিবেন কত?
এটা বেশি রাখতেছে 26,000 টাকা, 26,000 টাকা।
এটা প্রাইস করতেছে মাত্র 26,000 টাকা। ওকে, এরপরে ভাই কোনটা দেখাবেন?
এরপর আসেন 23-23 এম,
আচ্ছা 2323 AM। ওকে,
তোশিবা, এটা নেটওয়ার্কিং মেশিন, 10টা কম্পিউটার থেকে নেটওয়ার্কিং করতে পারবে, এপি টুপির একবারে করতে পারবে, অনেক সুন্দর একটা মোবাইল থেকে পিন করতে পারবে এটা।
আচ্ছা আচ্ছা, নেটওয়ার্কিং, তার মানে হচ্ছে ওই যে মোবাইল থেকেও প্রিন্ট করতে পারবে।
জি
ওকে, তার মানে এই প্রিন্টারটা দিয়ে হচ্ছে মানে নেটওয়ার্কিং করে অফিস, যেটা অফিসে কিন্তু হচ্ছে অপারেট করতে পারবে ঠিক এই মেশিনটা দিয়ে, 2323 AM।
AM
ওকে, এটা প্রাইস দিবেন কত ভাইয়া?
ভাই, এটাও 36,000 টাকা আছে,
এটা প্রাইস হচ্ছে 36,000 টাকা। ওকে,
6 মান্থ সার্ভিস, 50,000 কপি লিখিত গ্যারান্টি থাকবে,
তার মানে কি হচ্ছে আপনাদের প্রত্যেকটা প্রিন্টারেই হচ্ছে 6 মান্থের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 50,000 হচ্ছে লিখিত গ্যারান্টি।
50,000 কপি লিখিত। এরপর নেওয়ার পরে যদি উনি না, ওনার ভিতরে যদি কোনো না চালাইতে পারবে বা কোনো সমস্যা হয়, যদি কয় ভাই না আমি এটা চালাইতে পারবো না, তাহলে উনি চেঞ্জ করে নিতে পারবে এবং বেশি ফেরত দিতে পারবে। এই সিস্টেম আমরা রাখছি ভাইজান।
ওকে, ঠিক আছে। আচ্ছা, এটা গেল হচ্ছে 2323 AM।
হ্যাঁ, এই জাপানি ছোট মেশিন 18, 18 copy speed, ID card duplex, AP টুপিট একবারে আইডি কার্ড,
ওকে, আচ্ছা, আইডি কার্ডও ডুপ্লেক্স। ওকে, এপিটোপিট একদম
আর একদম স্ট্রং কাজ করতে হবে, বেশি কাজের জন্য খুব মজবুত কাজ,
বেশি কাজের জন্য। ওকে, তার মানে হচ্ছে এটা জাপানি মেশিন, এটা মডেল হচ্ছে স্টুডিও 18 নাকি 18।
হ্যাঁ একদম মজবুত মেশিন 18। জি,
ওকে, প্রাইস কত এটার?
এটা প্রাইস রাখতেছি 23,000 টাকা, 23,000 টাকা।
এটা প্রাইস পড়বে হচ্ছে 23,000 টাকা। ওকে, নেক্সট কোনটা দেখাবেন?
নেক্সট আরেকটা আছে বড় মেশিন 255, জি হ্যাঁ
আচ্ছা, বড় মেশিন। আচ্ছা 255 তোশিবারি। ওকে, এটা কিন্তু হচ্ছে ট্রে হচ্ছে দুইটা আলাদা, এক্সট্রা দুইটা ট্রে আছে।
জি, এটা 55,000 টাকা রাখতেছে।
এটা প্রাইস পড়বে হচ্ছে 55,000 টাকা।
হ্যাঁ, বেশি স্পিডে মেশিন, 25 কপি স্পিড।
আচ্ছা, বেশি স্পিডে যারা একটু স্পিড বেশি চান।
হ্যাঁ, এরপর নেন 25 23 এ ভাইয়া, একদম ফ্রেশ, এটা কম কপি কাউন্টার হয়েছে, অল্প কিছু কপি দিচ্ছে।
আচ্ছা, ওকে, 25-23 এ যেটা,
এটা রাখতেছে 28,000 টাকা।
এটা পড়বে হচ্ছে 28,000 টাকা।
জি, এটা অল্প কপি হয়েছে, মাত্র 12,000 কপি হয়েছে কাউন্টার কপি হয়েছে, মানে নতুন বললে হয় 12,000 ফ্রেশ মেশিন।
আচ্ছা, মাত্র 12,000 কপি হয়েছে মাত্র, তাহলে তো একবারে নতুনই বলা যায়।
জি, 28,000।
ওকে, আচ্ছা,
এই নিচেরটা আছে ভাইজান, এটা রাখা যাবে 25, হ্যাঁ 23 কপি স্পিড, এটা রাখা যাবে 23,000 টাকা, 23,000 টাকা।
2306, হ্যাঁ, এটা প্রাইস পড়বে হচ্ছে 23,000 টাকা। আচ্ছা, 2306 প্রাইস পড়তেছে হচ্ছে 23,000 টাকা। ওকে, ই স্টুডিও 166 যেটা,
এই নিচে একটা আছে 166, হ্যাঁ এটা একই রেট 20,000 করে আছে, যেটা নেন 20,000, একদম 20,000 টাকা।
এটা হচ্ছে 20,000 টাকা। ওকে, নিচেরটা হচ্ছে 20,000 টাকা।
নিচেটাও 20,000 টাকা।
এই যে ই স্টুডিও 181
জি, সব বাই 6 মান্থ ফ্রি, পাস আমাদের কাছে অ্যাভেলেবেল।
Parts available.
হ্যাঁ, যে কোনো পাস নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, এইখানে কিন্তু হচ্ছে অলরেডি কিন্তু হচ্ছে যে রিবন টিবন পার্টস একদম কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল আছে।
আমাদের কাছে সব ধরনের রিকন্ডিশন পাস পাইবো, আমাদের কাছে অ্যাভেলেবেল পাস আছে, যে যে পাস লাগে আমাদের অর্ডার করে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে ওকে, আচ্ছা, ওকে,
এই একটা আছে 25 23, বর্তমান মেশিন, এগুলো বর্তমানে মেশিন ভাইজান সব।
আচ্ছা, তাহলে তো 25-23 একটা দুইটা আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, এটা 27,000 টাকা।
এটা প্রাইস পড়বে হচ্ছে 27,000 টাকা।
হ্যাঁ, এটা কপি কম হয়েছে, 6 মাস ফ্রি সার্ভিস, 50,000 কপি লিখিত গ্যারান্টি থাকবে। এর নিচে একটা মেশিন আছে, নিচের এই মেশিনটা রাখা যাবে 25,000 টাকা।
ওকে, 2303A, এটা প্রাইস পড়বে হচ্ছে 25,000 টাকা।
জি, 25,000 টাকা।
ওকে, একটু রিজনেবল প্রাইসে আছে মানে।
আর হ্যাঁ, রিজনেবল প্রাইস আছে। আর জাপানের একটা বড় ডিসপ্লে মেশিন, এটা খুবই সুন্দর মেশিন। এই মেশিনটা কেউ নিতে পারলে এটা ফ্যাক্স সব কিছু করতে পারবে। এই মেশিনটা রাখতেছি আপনি 26,000 টাকা।
ওকে, এটা প্রাইস পড়বে 26,000 টাকা,
হ্যাঁ, নিচেরটা 20,000 টাকা।
আর নিচেরটা পড়বে হচ্ছে 20,000 টাকা।
জি জি, এই মেশিনটার দাম রাখতেছি 24,000 টাকা।
ওকে, আচ্ছা, 2303A, ওকে,
বেশি হ্যাঁ, কম্পিউটার থেকে প্রিন্ট স্ক্রিন সব কিছু করতে পারবে, কালার স্ক্রিন তুমি করতে পারবে এটা।
কালার স্ক্যানও হবে।
জি, কালার স্ক্রিন হবে
ওকে, এটা প্রাইস হচ্ছে 24,000 টাকা।
24,000 টাকা।
আচ্ছা, এই প্রিন্টার গুলা বা এই ফটোকপিয়ার গুলা যদি হচ্ছে মানে ভিডিওতে আসলে অনেক ডিটেলস বলা যায় না, আপনাদের যদি নির্দিষ্ট কোনো মডেলের ডিটেলস জানা দরকার পড়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন জুয়েল ভাইয়ের সাথে, তখন কিন্তু আপনাদেরকে ডিটেলস বলে দিবে।
হ্যাঁ, যোগাযোগ করে নিতে পারবেন। আরেকটা আছে যে 23,000 টাকা বস,
আচ্ছা, 2306, এটা হচ্ছে 23,000 টাকা।
23,000 টাকা। জি, 166 এর মেশিনটা খুবই সুন্দর মেশিন, বাইরের মেশিন আছে মেশিনটা।
ওকে, আচ্ছা, এটা বাইরে না?
হ্যাঁ, একবার বাইরে থেকে আসলে এটা রাখা যাবে 22,000 টাকা।
ওকে, এটা প্রাইস পড়বে 22,000 টাকা। আচ্ছা, ওকে, আর কোনটা আছে? এরপর আছে হচ্ছে
আরো মেশিন আছে ভাই, 2006 আছে, এই যে এইগুলো, এই যে মেশিন আছে 25, এটা বর্তমান মার্কেট মেশিন এডি।
2006, এগুলোর প্রাইস কত দিবেন? এটি মানে ডুপ্লেক্স এটা।
হ্যাঁ, ডুপ্লেক্স এপিটুকুর একবারে দেখেন একদম ফ্রেশ, দেখেন
ওকে, এটা কিন্তু ফ্রেশ আছে, একদম ফ্রেশ আছে একদম।
ডুপ্লেক্স মেশিন এটা নিতে পারবে।
ওকে, এটার প্রাইস দিবেন কত?
এটাও ভাই একই রাখতেছি, এটা রাখতেছি 36,000 টাকা, 6 মাস ফ্রি সার্ভিস, 50,000 কপি লিখিত গ্যারান্টি।
এটা প্রাইস পড়বে হচ্ছে 36,000 টাকা।
জি জি জি।
ওকে, আচ্ছা, আর এই যারা একটু বড় মেশিন খুঁজে, আচ্ছা
এরপর বড় মেশিনগুলো আছে, এই বড় মেশিন, হ্যাঁ বড় মেশিন খেতে পারেন যারা আবার ইগুলা নিতে চান, পাঁচ আছে আমাদের কাছে, পাঁচও নিতে পারেন।
আচ্ছা, বড় মেশিন হচ্ছে, এটার মডেল কত হচ্ছে 452।
জি, 452।
ওকে, এই মেশিনগুলোর প্রাইস কত পড়বে?
এই 452 মেশিন ভাইজান, এটা এই মেশিনটা ফ্রেশ কন্ডিশনে যাচাই বাছাই করে নিতে পারবে, টেকনিশিয়ান আইন না দেখে নিতে পারবে।
45, হ্যাঁ, আচ্ছা,
এটা রাখা যাবে 90,000 টাকা।
এটা প্রাইস পড়বে হচ্ছে 90,000 টাকা। ওকে, আচ্ছা আচ্ছা, 1 লাখ কপি গ্যারান্টি আছে।
জি, 1 লাখ ভিতরে গ্যারান্টি আছে, 6 মাস ফ্রি সার্ভিস, 6 মাস ফ্রি।
আচ্ছা,
নতুন নিতে চাইলে নতুন আছে আমাদের কাছে, নতুন নিতে পারবে।
নতুন আছে, কোন কোন মডেল আছে আপনার কাছে?
জি, এক্সচেঞ্জ 23 23 M W W, আপনার ওয়াইফাই কানেক্ট মেশিন, 2523 এ আছে, 2523 এডি আছে, মানে সব মেশিনে আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এগুলো নতুনগুলো প্রাইস হচ্ছে, অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করবেন ডিসপ্লেতে নাম্বার।
হ্যাঁ, এখানে সব রাখা যায় না তো, আমরা কন্ট্যাক্টের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
আর সমস্ত পাস আমাদের কাছে পাবে ফটোকপি মেশিনের সব, হ্যাঁ সমস্ত নিতে পারবে, অ্যাভেলেবেল আছে, খুব পাইকারি রেটে নিতে পারবে।
যত ধরনের পাস দরকার পড়ে একদম সব কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল আছে। আচ্ছা,
আর এই যে এটা ওয়াইফাই কানেক্ট মেশিন, হ্যাঁ ওয়াইফাই কানেক্ট মেশিন, খুব সুন্দর একটা মেশিন,
2518 এ না? আচ্ছা, ওকে, এটা প্রাইস দিবেন কত?
এটা দিতেছে 80,000 টাকা।
এটা প্রাইস পড়বে 80,000 টাকা।
জি, এটাও একটা খুব সুন্দর মেশিন, এটাও 2500।
ওকে,
হ্যাঁ, যারা বেশি কাজ করে তারা এই মেশিনগুলো নিতে পারবে।
2508 এ। আচ্ছা, ওকে,
এই মেশিনটা রাখতেছে আপনার 86,000 টাকা।
এটা প্রাইস পড়বে 86,000 টাকা, 2508 এ।
জি, একদম নতুন মতো ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, আর আরেকটা আছে হচ্ছে লাস্ট 255।
লাস্ট 255।
ওকে,
এই মেশিনটা যে কপি দেখেন ভাইয়া, চেক করে রাখছি, একদম ফ্রেশ, চেক করে রাখছেন, একদম ফ্রেশ প্রিন্ট।
ও মানে এটা প্রিন্ট আউট করে চেক করে রাখছেন একদম। দেখেন কত সুন্দর প্রিন্ট, একদম ছোট লেখাগুলো কত সুন্দর ক্লিয়ার বোঝা যাচ্ছে। প্রাইস দিবেন কত?
এটা প্রাইস রাখতেছে ভাইয়া 55,000 টাকা।
55,000 টাকা।
জি
ওকে, তার মানে হচ্ছে অনেকগুলোই তো হচ্ছে মেশিন দেখিয়ে দিলাম আপনাদেরকে, যেগুলো হচ্ছে রিকন্ডিশন সেগুলো তো প্রাইস জেনে নিলেন, একদম রিজনেবল প্রাইসে আছে।
জি,
প্লাস হচ্ছে ব্র্যান্ড নিউ যদি, আচ্ছা কেউ যদি হচ্ছে ব্র্যান্ডের ইনটেক বা নিউ কন্ডিশন দরকার সেগুলো কিন্তু আছে।
লেমিনেটিং মেশিন আছে, প্রিন্টার আছে আমাদের কাছে,
এছাড়া কিন্তু হচ্ছে কেউ যদি হচ্ছে ইকো ট্যাঙ্ক বা হচ্ছে কালার মেশিনগুলো চান সেগুলো কিন্তু আপনাদের কাছে ওনাদের কাছে পেয়ে যাবেন।
লেমিনেটিং
মানে লেজার গুলো কিন্তু ছোট ছোট যে প্রিন্টার গুলো সেগুলো কিন্তু পেয়ে যাবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই তার চাঁদপুর toshiba service center আপনাদের স্বাগত জানাচ্ছি। এখানে কিন্তু আপনারা অনেক ধরনের মেশিন পেয়ে যাবেন, আপনার নতুন বিজনেসের ক্ষেত্রে কিন্তু অনেক সহজ মানে সহযোগিতা হবে। সো আজকের ভিডিওটা আমরা চাঁদপুর toshiba service center থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কোনো কিছু প্রয়োজন হলে ডিসপ্লে দেওয়ার নাম্বার সাথে কন্ট্যাক্ট করবেন।
ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।